গায়রুল্লাহ।
রব্বি জাল্লাল্লাহ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা আল্লাহ সর্বশক্তিমান, তোমার উপর দয়াবান।
ইল্লাল্লাহ।
আল্লাহ সর্বশক্তিমান, সবার উপর দয়াবান। করলেন তিনি নবীকে দান, আমরা সবাই ভাগ্যবান। লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ। মদিনাতে রাসূলুল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। হায়রে
মদিনাতে রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
कायर हूँ मैं अलियों का हुज़ूर अब्दुल कादिर का, कायर हूँ मैं अलियों का हुज़ूर अब्दुल कादिर का। मान दिए हम जब दिल से, मान दी है जब दिल से, कहना आला हजरत का। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা
ইল্লাল্লাহ।
সিলেটেতে শাহ জালাল, সিলেটেতে শাহ পরাণ, সিলেটেতে শাহ জালাল, সিলেটেতে শাহ পরাণ, মোরার বন্দে নাসিরুদ্দিন, মোরার বন্দে নাসিরুদ্দিন, সিকোটেতে তাহের বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 বলো ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ করে বলি মারহাবা। এই আওয়াজে মানি না, আরো উচ্চ আওয়াজে বলতে হবে মারহাবা। আরো উচ্চ আওয়াজে বলেন মারহাবা। আপনাদের আমি দেখতে পারতেছি না, অন্ধকার হয়ে গেছে দোয়ায়। আওয়াজ করে বলেন মারহাবা। একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
এখন আমরা কার শান করলাম? আপনারা আওয়াজ করে বলেন না, জবান খুলে আমার সাথে আপনারা যতটুকু পারবেন বলার চেষ্টা করবেন, তাহলে আমরাও বলতে উৎসাহ পাবো। আপনারা সুন্দর সুন্দর নাচ শুনতে চান না? হ্যাঁ, সকলে আমার সাথে আমাকে হেল্প করবেন ইনশাআল্লাহ। আমরা এখন কার শান গাইলাম বলেন না, কার শান গাইলাম? আল্লাহর শান গাইলাম। আল্লাহর পরে কার শান হবে? আল্লাহর পরে আমার রাসূলের শান। হ্যাঁ, আল্লাহর পরে আমার রাসূলের শান। রাসূলের শান গাইতে রাজি আছেন? হ্যাঁ, রাজি আছেন তো? সমস্যা ইকোটা বেশি হয়ে গেছে, হালকা একটু ইকোটা কমায় এটার মধ্যে।
সিজটা আপনি একদম কমাই দিন, সিজ দেখে ভাই ছোট হোক ভাই, আমরা আরো মাহফিল করি না, এটা ওইভাবে সিজ দিবেন।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ए चांद तो चमकता है, रोशन देता है, तू भी तो मेरे हुजूर की कदमों की धूल है। सल्ले अला रसूलिना, सल्ले अला मुहम्मदिन, सल्ले अला करीमिना, सल्ले अला मुहम्मदिन। लमयात नज़ीरों का फी नज़रिन मिसले तुना शुद पैदा जाना। लमयात नज़ीरों का फी नज़रिन मिसले तुना शुद पैदा जाना। जगराज को ताज तेरे सर से है, तुझको शहे दूसरा जाना।
لم ইয়াতি নযীরুকা ফি নজরিন, লাম ইয়াতি নযীরুকা ফি নজরিন, মিসলে তো না শুধু पैदा जाना या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अল্লাহ या रसूल अल्लाह या हबीब अल्লাহ या रसूल अल्लाह या हबीब अल्लाह। लम याति नज़ीरुका फी नज़रिन, लम याति नज़ीरुका फी नज़रिन, मिसले तो न शुद पैदा जाना। जग राज को ताज तोरे सर सो है, राज को ताज तोरे सर सो है, तुझको शाहे दूसरा जाना। अल बहर वाला वल मौज तग़ा मन बेकस तूफान होश रुबा, मन बेकस तूफान होश रुबा, मझधार में हो बिगड़ी है हवा, मझधार में हो बिगड़ी है हवा, मोरी नैया पार लगा जाना या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या
হাবিব আল্লাহ।
আপনারা সকলে আমার সাথে বলার চেষ্টা করবেন। আমি যখন বলবো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার সাথে বলতে পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন? হ্যাঁ পারবেন তো ইনশাআল্লাহ। মানুষ তো অনেক হয়েছে। আমি দুইটা ভাগ করব, দুইটা ভাগ করি আমি। হ্যাঁ, আপনারা প্রথম চুপ থাকবেন, আপনারা বলবেন কেমন? হ্যাঁ, একটা হচ্ছে হাসাইনি, একটা হচ্ছে হুসাইনি। হ্যাঁ, আপনারা হুসাইনের মধ্যে আছেন। আগে এটা বাড়াই দেন, তারপরে বলবো। আপনারা আগে বলবেন, হ্যাঁ আপনারা চুপ থাকবেন। হ্যাঁ, একটা তাকবীর দেন প্রথম, নারে তাকবীর।
আপনারা বললেন না, আপনারা বললেন না। হ্যাঁ, প্রথম তারা বলবে, তারপরে আপনারা বলবেন। কেমন? দেখি কে জিতে। নারে তাকবীর। এখন আপনারা চুপ থাকবেন, তারা বলবে নারে তাকবীর। কে জিতছে? হ্যাঁ হ্যাঁ, তারা জিতে গেছে। হ্যাঁ, আপনারা মনে হয় বাসায় খাইয়ে আসেন না, না এখন খাওয়ার টাইম হয় না। এখন দুই দল একসাথে বলবেন। হ্যাঁ, নারে তাকবীর। মাশাআল্লাহ, এরকম আওয়াজ করলে, আওয়াজ করে নাতে রাসূল পড়লে শয়তানগুলো থাকবে আমাদের পাশে। সকলে একটু জজবা নিয়ে আওয়াজ, গলার আওয়াজ ছেড়ে আমার সাথে পড়ার চেষ্টা করবেন, তাহলে মাহফিলটা আরো সুন্দর হয়ে যাবে। ঠিক আছে? সকলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাম ইয়াতি নাযীরুকা ফি নজর লাম ইয়াতি নাযীরুকা ফি নজর মিসলে তো না শুদ पैदा जाला राज को ताज रे सरसो राज को ताज रे सरसो है तुझको शाह दूसरा जाला। अनफियत शिव सखातम ए रसूल पाक अब्र करम, रसूल पाक अब्र करम, बरसन हारे रिम झिम रिम झिम बरसन हारे रिम झिम रिम झिम बरसन हारे रिम झिम रिम झिम रिम सारे रिम झिम रिम झिम
झिम रिम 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 झिम
बरसन রে রিম ঝিম রিম রিম রেশম হারে রিম ঝিম রিম ঝিম है बूंदे इधर भीग जाना या रसूल अल्लाह या।
في نظري لم.